আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Siraj Tech-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। টবে সুন্দর গাছ লাগিয়েছেন, কিন্তু দেখছেন পাতায় গর্ত, ফল পচে যাচ্ছে, এর মানে আপনার বাগানে পোকামাকড় হানা দিয়েছে। কেমিক্যাল না ব্যবহার করে কিভাবে প্রাকৃতিকভাবে ফাঁদ তৈরি করবেন আর সেটাই আমরা জানব। কিভাবে আপনি কোনো প্রকার রাসায়নিক সার ব্যবহার না করে আপনি নিজস্ব উপায়ে বাসায় বাসায় প্রাকৃতিকভাবে পোকামাকড় দমন করার ফাঁদ তৈরি করতে পারবেন। আমাদের লিস্টে প্রথম ফাঁদটি হলো গোলাপ জলের সাথে চিনি এবং হলুদ রং, এটা মিক্স করে একটি কাপে রেখে দিন গাছের পাশে। মাছি এবং তেলাপোকা আকর্ষিত হয়ে তাতে পড়ে যাবে। এভাবেই আপনার বাগানের মাছি ও তেলাপোকা এই ফাঁদে পড়ে মরে যাবে। তারপর দ্বিতীয় নম্বর ফাঁদটি হলো পাকা কলা চেপে বোতলও রেখে তার মুখ প্লাস্টিক কাগজে ছোট গর্ত করুন। গন্ধে পোকা ঢুকবে, বের হতে পারবে না। এটি একটি কার্যকরী উপায়, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এরপরে সবচেয়ে জনপ্রিয় এবং আধুনিক প্রক্রিয়া হলো বর্তমানে ইয়েলো স্টিক ফাঁদ। এটি সম্পূর্ণ রাসায়নিক এবং কেমিক্যাল মুক্ত এক ধরনের পেপার যার গায়ে গাম লাগানো থাকে এবং গামগুলো সুগন্ধিযুক্ত হওয়ার কারণে বিভিন্ন ধরনের পোকামাকড় এই সুগন্ধিযুক্ত গামের কারণে আকর্ষিত হয়ে এর উপরে বসে, যার ফলে এই ফাঁদে আটকা পড়ে এবং সহজেই মরে যায়। এই ইয়েলো স্টিক ফাঁদটি খুবই সাশ্রয়ী, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আমাদের কাছে এই ইয়েলো স্টিকগুলো খুবই সাশ্রয়ী মূল্যে পেয়ে যাবেন। এই ইয়েলো স্টিকগুলো সহ গার্ডেনিং রিলেটেড যে কোনো প্রোডাক্ট নিতে আমাদের অনলাইন ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।